হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির সামনে এলো দেখতে পাচ্ছেন ফুল গাছ, ফুলের বাগান, এই রাস্তা। এই যে এখানে এলো একটা বাগান, আর এলো বাড়ির পাশে এলো নদী। এই দেখুন নদী, বর্ষাকাল এখন নদীতে পানি থই থই করছে, নদীর পানি। এই দেখুন, এই যে আমার বাড়িটা। এখানে এলো একেবারে একদম নদীর পাড়ে আমার বাড়িটা। এই হলো আমার বাড়ির উঠান, উঠান। ওই যে ওইদিকে এলো ঘর, ঘরটার। এই দেখুন বাড়ি, বাড়ির সামনে একটা পুকুর, আর পুকুরের পরে এলো নদী। নদীতে ওই যে এক জেলে বেহাল কাটতেছে। এই দেখুন, এই যে সুজন, তাহলে নতুন করে আবার গাড়া হবে ওইখানে না একটু পিছিয়ে? এনে কি আওড়া পড়ে না? এই যে এই দেখো বন্ধুরা, আমার বাড়ির সামনে নদী, নদীতে নতুন পানি আসছে, পানির মধ্যে বেহাল কাটতেছে। এই যে সুজন, সুজনের বেখাল বেশাল কাটতেছে আর কি। একবার উঠায় একবার গাড়ে, এইভাবেই চলছে ওর জীবন। আজকে কি মাছ পাওয়া গেছিল? মাছ পাই নাই, নদীতে পানি আছে বন্ধুরা, মাছ নাই, খুব কম তুলনামূলকভাবে। ওই কিছু কিছু পায় আর বাজারে বিক্রি করে। এই দেখুন নদী, বেশাল গাড়বো, বেশাল উঠাইতেছে। হুম, দেখুন এই যে নদীটা চলে গেছে, খুব সুন্দর নদী। নদীর আর নদীর পার ঘেঁষে একেবারে আমার বাড়ি বাসা। এই যে এখানে আমি থাকার ঘর সামনে। এই যে ওই যে এখানে আবার আমার মাছের হাউস, এই দেখেন ওই হাউস করছে আমার বাড়িটা। হুম।